Dj Bapi.
ও দাদা ভাই, শুনতে পাচ্ছেন? আমরা আছি আমি এইখানেতে হৃদয় দিয়ে এলাম শুধু মনটা নিয়ে, এইখানেতে হৃদয় দিয়ে গেলাম শুধু মনটা নিয়ে,
বাবা
বাবা
বুকটা ভেঙে দিল যে ঝড়, বুকটা ভেঙে দিল যে ঝড়, এলাম সেই ঝড়ে বুক নিয়ে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি গেছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি গেছিলাম এই গ্রামেতে। এই মাটিতে জন্ম আমার, এসেছি ফিরে এলাম আবার। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা তোমাদের কাছে। লা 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 লা।
হুদা আমাদের সঙ্গে চলছে না, ও সময় মাইক চালাচ্ছে, এই সুযোগে ঘুরে আসি।
মুকুট মারবো তোর। চলছে না। ভেঙে দেবো। এ ঘুরে আসবে না, ইটার পাথর নেই, ওই মাইক দুমড়ে একবার মুজে ফেলবো।
কোনো কথা নাই, চলো
চল যা।
ও সব বোনা দিচ্ছিলাম ছাই করে।
এই নমস্কার কর।
ওদা দেখে মানে ভিনদেশি আছে। নমস্কার নমস্কার সব পরিষ্কার।
নমস্কার নমস্কার। দাদা এই গ্রামটা কি নাম বলুন তো?
নবগ্রাম।
নবগ্রাম তো আমি বিদেশি মানুষ, ঠিক ধরেছে, আমি বিদেশি মানুষ, ঘুরতে ঘুরতে আপনার গ্রামে এসেছি। জানেন তো ভীষণ ক্ষুধা পেয়েছে, একটা কথা খুঁজে পাচ্ছি না। সামনে যে ভা ভা ঘরগুলো পড়ে আছে ওগুলো এমন করে মুখ তুলে ভেঙে পড়ে আছে কেন?
ও বাবু ওখানে আগে বাজার ছিল গো, পয়সা কড়ির অভাবে বাজারটা এখন তিনশো বেলা
আচ্ছা।
বন্ধ হয়ে গেছে।
বলি এত সুন্দর একটা জায়গা, একটা বাজার না হলে কি চলে?
হ্যাঁ। চলে
না। আমি যদি টাকা পয়সা দিই এই ভাঙা বাজার আবার সুন্দর করে তৈরি করা যায় না?
এ বাবুর মনে হয় মাথায় সিটি স্ক্যান করতে হবে।
এই শুধু সিটি স্ক্যান করলে হবে না, পেটের ফটো করতে হবে।
হ্যাঁ।
বলে বাবু আপনার মাথা ঠিক আছে?
বলুন কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে।
আর ভেতরে ঠিক নেই?
ঠিক আছে।
আপনি হয়তো জানেন না, নতুন করে একটা বাজার নির্মাণ করতে গেলে ম্যাক্সিমাম পাঁচ লক্ষ টাকার প্রয়োজন আছে।
দাদা, এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
আচ্ছা।
আমার যখন পছন্দ হয়েছে যত টাকা লাগে লাগুক আমি দেবো তো দেবোই।
আমিও দেবো।
কি দেবে?
কি দেবো?
কি দেবো বলো?
ওই তো আর উত্তরে নিচ্ছে সব।
আচ্ছা।
পা তুলে তো।
বাবু ভয় পেয়ে চলে যেও না। আরে আপনার উপরে নয়, ছোট ছোট গোল গোল পাতিল লেবুর দোকান দেবে।
তাহলে হ্যাঁ।
হ্যাঁ বাবু, একবার গরম একবার ঠান্ডা, তোমার লাগতে পারে।
জল কেড়ে ফেটে বোবো করে খাবে।
বাবা, দেবেন তো পাতি লেবু দোকান।
হ্যাঁ।
তা এত ঢং করে বলার কি আছে?
ওই সে দেখ কে ঢং করলো।
ও দাদা, তা কত টাকা লাগবে আপনার?
পাঁচ হাজার দিলে হয়ে যাবে।
মাত্র পাঁচ হাজার টাকা? বেশ, দাঁড়িয়ে থাকুন, যাওয়ার সময় দিয়ে যাবো।
কম করে।
ও দাদা, মন খারাপ করছেন কেন?
সংসার চলছে না,
কি করবো, সংসার চলে না।
চলে না, দোকান টোকান দেবেন?
লিলটন ফেলেছে।
দেবো কিন্তু টাকা।
আমি দেবো।
ও বাবু যদি টাকা দাও তাহলে আমি একটা ছোট করে মনোহরি দোকান দেবো।
মনোহরি মনোহরি। আচ্ছা বেশ, তো কত টাকা লাগবে আপনার?
পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা বেশ, পনেরো হাজার আর পাঁচ হাজার কুড়ি হাজার টাকা তো আমার সঙ্গে আসুন, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
অবশ্যই। দাঁড়াও।
দাঁড়াও বাবু দাঁড়াও, শুধু দিয়ে দিলে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই,
তুমি যখন এত পয়সা খরচ করে বাজারে বসেছো না, তোমার মনের মধ্যে সুন্দর দেখে একটা নাম দিয়েই দাও।
ঠিক,
ও, এই বাজারের নামকরণ বুঝি আমাকেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
আচ্ছা বেশ বেশ, গ্রামটা কি নাম বললেন জানো?
নবগ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গ্রামের নামের সাথে নাম মিলিয়ে আমি এই বাজারের নাম দিলাম নয়া বাজার। নয়া বাজার।
ও কাকা, কাকিমা, ও মেশো, ও মাসিমা, ভালো ভালো পুতুল আছে, মালা আছে, আরে অল্পতে দিয়ে আমি চলেই যাব।
ও দাদাদি, তোমরা ভালো আছো? কেন ভালো আছো?
কেন?
আমার দাদা কেনা পুতুল, টেরা পুতুল, ষোলোটা পুতুল, পাতুলা দেবো গো, পাতুলা দেবো। হ্যাঁ ও দা, কি ব্যাপার বলো তো?
কি? ও কেন জনগণ শূন্য কেন আসছে না?
বাজারে লোকে লোকারণ, খোদের গা ধরে যাচ্ছি না। তুমি সবজি বাড়ি চলো, আমি মাছ বাড়ি ছোট করে ঘুরে আসি।
আচ্ছা ছোট করে ঘুরবি?
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
তবে চলো ওইদিকে চলো,
ওয়াও, হারামজাদা ঢোক মেরে গিলে নি গিলে নি।
কি হয়েছে কি হয়েছে?
গিয়ে দেখ কি হয়েছে।
দাঁড়াও ওখানে দাঁড়াও। ওদা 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 ওদা, এই তোমার জন্য আমার ঠাকুরের দাঁড়িয়ে আছো। যত সব গরম সব পচা কুমড়ো, পচা বাঁধাকপি, পচা টমেটো, পচা ফুচকা, এই ওইভাবে ব্যবসাগুলো খোদের কাজ ওড়া আসবে।
এই এই ওদের মাল পচে গেছে।
গুড়ি না বাড়ি চলে যাও
আরে নতুন বাজার বেচে কেনা হচ্ছে না বলে মাল ওদের নষ্ট হয়ে গেছে।
তাহলে। হ্যাঁ তুমি ঠিক বলেছো, এর মতো পরিস্থিতি দোকানে ঝাঁপ ফেলবো, কোনো কথা না।
আচ্ছা আচ্ছা, বাড়ি চলে যাবো, চল চলে যাই।
হ্যাঁ চলো,
কি হলো গো? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম। আমি এত পয়সা খরচা করলাম আর দোকানপাট বন্ধ করে দিয়ে কোথায় যা হচ্ছে শুনি,
ভালো দাদা।
কোথায় যেতে পারি বলুন?
কোনা কোথায় যাচ্ছে শুনি, কি হতে পারে, কি কি হচ্ছে বেটি?
কি হতে পারে বলুন? চলো সবজি বাড়ি যাবো, চলো।
বলি এত দুর্গন্ধ বেরোচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো বাবু, পা দিয়েছি পা তত্তর করে চলে গেছে। আমার দাদা যেরম,
আচ্ছা
ইয়ে মা,
এই ফর্টি উঠে ফেলেছে।
ও বাবা, তা বলছিলাম কি, এত টাকা পয়সা খরচা করে বাজার বসালাম, নোংরা জমে গেছে, তা দুজনে মিলে এই বাজারটা সাফ করতে পারছেন না?
আচ্ছা, ও সে তো অবশ্যই। কি বাবু, কথাটা যা বলেছিলেন দ্বিতীয়বার বলবেন না। কি ছিলাম কি হলাম, আপনার টাকায় বাবু হয়ে গেছি। তালার উপরে তালা, তার উপরে ফাঁক তালা হাংরাবো।
আমরা বাবু, আমাদের প্লাস্টিক জ্ঞান নেই বাবু।
কোনো কথা না, দুমড়ে দুবো একদম।
বাবা, তা বলি ও বাবু, আমি তো বিদেশি মানুষ, তা বাজার সাফ করার লোক কোথায় পাবো শুনি?
কোথা তুলো কোথা মারতেছে?
কোথায় পাবো?
আছে বাবু আছে, আমাদের কঙ্কাইনগরে উত্তমা হারিণী দিদি রয়েছে।
তার নাম বুঝি উত্তমা?
হ্যাঁ হ্যাঁ,
আমি এক্ষুনি ডাকছি, বলে উত্তমা।
এই যে বাবু, পোশাক দেখে মনে হয় আপনি ভদ্র,
কেন কি হয়েছে?
হ্যাঁ
ব্যবহারটা অমন কেন?
কি বললাম বলো?
একটা বাইরে মেয়েকে ডাকতে এলে অমন করে ডাকি?
না না, হাড়ি মেয়েকে ডাকবো, আবার কি বলবো শুনি, কি বলবো?
একটা বাইরে মেয়েকে ডাকতে গেলে কত ভদ্রভাবে, কত সম্মান দিয়ে ডাকতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই ডাকুন শুনি।
যেমন যেমন উদাহরণ দিয়ে তোমায় বুঝিয়ে দিচ্ছি, ওই যে বৌদিটা বসে আছে, ওই বৌদিটাকে যদি বা ভালোবেসে প্রেম মিচিয়ে মিষ্টি করে বলা যায়, আবার যে বাজু গো, তার বৌদি কি বলবে?
বাবা
কি বলবে?
কি হয়েছে ও ঠাকুরপো?
আর যদি বা আমি বলি ও
এই সর্বনাশ করেছে।
শোন তো, তার বৌদি কি করবে?
কি করবে?
ওই কাজ ফেলে দিয়ে ঝাঁটানে ছুটে আইবে না।
ঠিক
ডলে দেবি
তা ভালো হয়েছে, কেমন করে ডাকতে হয় শুনি।
ও বাবু, উত্তর দিকে মুখ করে বলবেন, ওগো উত্তমা দিদি, যদি বাড়িতে থাকেন আমার সাথে তোরাই দেখা করেন গো, দেখা করেন।
বললাম দিদি।
হাতে আছে ঝাঁটা, ডাকা যদি একটু উল্টো পাল্টা হয়েছে, ঝড় উড়ে এসে।
খাপা কাপ ধরে যাবে।
আচ্ছা ভাই ভালো হয়েছে, ওই হাড়ি মেয়েকে আমি ভদ্রভাবে ডাকবো, তাহলে আপনাকে আসুন।
হ্যাঁ আচ্ছা
ও বাবু আসবো তো পরের কথা, উত্তমা দিদিকে ডাকলে উত্তমা দিদি সাড়া দেবে কেমন জানো?
বলুন কি হয়েছে? আচ্ছা কেমন করে?
হ্যাঁ, ওর বাড়ি যায় তো, ওর বাড়ি ঘন ঘন যায়,
কেন গো?
হ্যাঁ হ্যাঁ, আসি তাহলে।
সব জানে।
নমস্কার নমস্কার। বিদেশি মানুষ, কাকে কি বলতে কি বলে ফেলেছি আর হবে না বলুন তো। এই রৌদ্রে একা মানুষটা ঘুরছি তো ঘুরছি তো ঘুরছি। যাই হোক, বাজার যখন আমি বসেছি, বাজার সাফ করার দায়িত্ব আমি নিলাম। হাড়ি মেয়েকে ভদ্রভাবেই ডাকি, বলি ও তোমার দিদি, যদি বাড়ি থাকেন তোরা করে আসুন, তোরা করে আসুন।
আরে যাই গো বাবু যাই।
বলি ও দিদি, তোমার সঙ্গে আমার ভীষণ দরকার।
আ আ আ বাটলুরে ঘুরি তালের সরাবা ঝঙ্কারে তোমায় তাই তো গে যায়।
আচ্ছা
ও তো বাটলুরে ঘুরো তালের সরাবা ঝঙ্কারে তোমায় তাই তো গে যায়।
ও দিদি, তুই কোন দিকে? ও দিদি, এই যেখানে।
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, আমার মনে প্রেমের সুধা দিলে ঢেলে।
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, আমার মনে প্রেমে সুধা দিলে ঢেলে। মন বসে না কাজেতে, তাই তো লাজে মরি যে, নিজেকে বিলিয়ে দিতে চাই। আসলো রে তালের সারা যেমন করে তোমায় তাই তো পাঁচল রে তালের সারা যেমন করে তোমায় তাই তো গেয়ে যায়, যেমন করে তোমায় তাই তো গেয়ে যায়, যেমন করে তোমায় তাই তো গেয়ে যায়। এই আমাকে কে ডেকেছ? আমাকে ডেকেছো? কেন ডেকেছো? কিসের জন্য ডেকেছো বলো?
ওই আমি একটা বাজার বসিয়েছি, সেই বাজারের প্রচুর নোংরা আমি তুমি সাফ করে দেবে।
আরে কেন বলবো না, আরে আমি বাজার যা দেখাই কটা ধরে বলো, সুন্দর করে পয়সা করে দেবো।
আরে আমার দুটো গো দুটো দুটো বাজারে, মেছো বাজার আর এই সবজি বাজার।
বাবু আরে একা হারিয়ে বাবু, দু বাজার না পা। আরে একা হারিয়ে বাবু, দু বাজার না পা।
বলো কি পারবে না?
আরে দু হাজার না পারি গো বাবু, আমি দু হাজার না পারি গো বাবু, এক বাজারে পা। আর সঙ্গে যদি দাও গো সাথী তবে আমি পারি। হ্যাঁ
কেন? কোথায় পাবো? তুমি কোথায় পাবো?
আর সঙ্গে যদি দাও গো সাথী তবে আমি পাহাড়ি। আয় নাম কি তাহার রামানন্দ, নাম কি তাহার রামানন্দ, তার সাথে কাজ করে গো।
আরে দাঁড়াও দাঁড়াও, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে তোমায় পেলাম, আবার তুমি বলছো আমি একা মানুষ পারবো না, দুটো লোক লাগবে। কিন্তু হারিমে, আমি এই গ্রামের প্রথম এসেছি, আমি কাউকে চিনি না, কাকে ডাকবো শুনি?
শোনো, ডাকতে হবে না, পয়সা দিলে হবে, আমি ডেকে নেব।
ডাকবে তুমি? আর তুমি ডাকলে আমি আসবো না? তুমি ভালোবেসে যখন ডাকবে আমি ঠিক চলে আসবো। তুমি যদি ডাকতে পারো,
তোমাকে না আমি এসে ডাকবো।
আর আমি কি আসতে পারি না?
হুম হুম।
হারিমে, একজন অচেনা অচেনা মানুষকে এত আপন করে এত ভালোবেসে ডাকবে, আর তুমি ডাকলে আমি আসবো না? তুমি যখনই ডাকবে আমি কথা দিলাম তখনই চলে আসবো।
আচ্ছা
তুমি যদি ডাকতে পারো আমি কি থাকতে পারি না?
হ্যাঁ
তুমি যদি ডাকতে পারো আমি কি আসতে পারি না? হারিবে, তুমি না হয় অনেক ভালোবাসতে পারো, তুমি না হয় ভালোবাসতে পারো, আমি কি একটু ভালোবাসতে পারি না?
হ্যাঁ তাই নাকি?
আহা, তুমি যদি ডাকতে পারো আমি কি আসতে পারি না? ও হারি মেয়ে, তুমি যদি ডাকতে পারো আমি কি আসতে পারি না?
বাবু আমার খুব রসিক লোক আছে, দরকার নেই কথা বাড়িয়ে। মিনিষে কোথায় আছে একটি বাড়ি আমি রেখে নি। এই রামু, কোথায় আছিস?
এই কি রে, আমি এখন বাংলা ঠেকে আছি।
আরে মদ পরে খাবি, জলদি আমার কাছে আয়।
আরে যাই রে যাই, ওই আমার মদ না খেলে ঘুম আসে না,
রামু, রামু
আমার মদ না খেলে ঘুম আসে না।
মারবো তাড়াতাড়ি আয়।
আরে মদকে খারাপ কে বলে?
তুই ছাড়া সবাই
ওরে উত্তমা, টাকাগুলো সবে কোথায় ঢুকলো জানিস? আচ্ছা টাকা ঢুকলেই আমার মদের বোতলে। আমার মদ না খেলে ঘুম আসে না, আমার মদ না খেলে ঘুম আসে না, মদ খারাপ কে বলে? এই টাকা ঢুকলেই আমার মদের বোতলে, টাকা ঢুকলেই আমার মদের বোতলে, টাকা ঢুকলেই আমার মদের বোতলে, টাকা ঢুকলেই আমার বাংলার বোতলে। ওই গো মা, এই তুই কোথায় মারতেছি?
পুজো করবে নাকি? এই আমাদের কাম এসেছে, এই বাজারে বাবু তোকে ডেকেছে।
এই বেশি কথা বলবি না।
কেন?
এই বাজারে বাবু কে রে? এই বাজারে বাবু আমি, মন্ত্রী মিনিস্টার এলবেস্টার।
কি বলতো, কি বল না, ব্যবস্থা করবো জানিস?
না না কে
এই বাজারের বউ সম্মানী ব্যক্তি, সম্মান দিয়ে কথা বলে পিছনে দাঁড়িয়ে চলে যা।
তোর বাবু সামান্য ব্যক্তি, ও সম্মান দিতে হবে। বাবা, আরে ইয়ে তো পুরো চাচকু বাবু আছে রে,
সম্মান দিয়ে কথা বল।
ও সম্মান দিতে হবে। ও বাবু, আপনি তুই কেরম আছি?
ও দাসি, তুমি কাকে নিয়ে এলে শেষ পর্যন্ত? এ তো মাতাল,
মিনসে মিনসে
আরে বাবু, আমি মাতাল ঠিকই কথা, আমি যদি মদ খেয়ে ওই পিচি রাস্তায় শুয়ে থাকি তা কুকুরের ক্ষমতা আছে আমার গালে ছেঁচড়া করে পেচ্ছাপ করা, কিন্তু পুলিশের ক্ষমতা নেই যে আমার গায়ে হাত দেয়।
বিশাল হাম্বল।
বিশাল ট্যালেন্ট লোক।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ
তা বলছিলাম কিছু কাম কাজ পারবে?
না কাম তো আমার পেশা, কিন্তু আমার মাইনে লাগবে বাবু।
আচ্ছা, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো।
না বেশি কিছু বলবো না, দশ পেটি বাংলা দিবি, দশ বস্তা কাঁচা দিবি, আর এক গাড়ি দুধ স্পেশাল।
তাহলে বলো কি লাগবে?
বাবু, আর একটা জিনিস আছে।
কি হলো আবার? আচ্ছা বলো, কোদাল কি হবে?
হ্যাঁ, এটা কোদাল দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাঠের মাঝখানে ওর খাইয়ে পুঁতে রাখবে।
ও বাবু, তুমি বুঝতে পারলে না। আরে বাবা, আমি যদি গতের পথে যখন যাবো তা ওর কি আমি ধুয়ে যাবো?
ভীষ্ম,
তা ভালো হয়েছে। শোনো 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 শোনো, বলছিলাম তুমি যা যা চাইবে সব পাবে, কিন্তু কাজ হয়ে যাওয়ার পর।
আচ্ছা না সেটা বড় কথা নয়।
আরে এটাই হলো বড় কথা।
ও এটাই বড় কথা। বাবা তোমার মধ্যে এত প্রতিমা লোক আছে আমি জানি না।
ও দাদা, দাদা আসি।
হ্যাঁ বলো। আসি। হ্যাঁ নমস্কার, পরিষ্কার। এ যাই, আরে যাই না, যাচ্ছে পানি বাড়িতে ঘর থেকে যাতে পারি, যাতে পারি, যাচ্ছে পানি বাড়িতে ঘর থেকে যাতে পারি, ওটা যাতে পারি, ও আচ্ছা তোর খাতে পারে, ওটা যাতে পারি, ও আচ্ছা তোর খাতে পারি, যাচ্ছে পানি বাড়িতে।
যা। কই গেলি?
নমস্কার মাসি খুঁড়ে জানি ছোট ছোট ভাই ও বোনেরা, সরা বসো, আরে সরা বসো দিদিরা ভিস্তি জানলা যা, ফাঁক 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 ফাঁক।
ছিটা।
আর সরে বসবো দিদিরা ভিস্তি জানলা যা। আর রাস্তাটা বড় বৈঠ, রাস্তাটা বড় বৈঠ পানি লাগ বাগাই, রাস্তাটা বড় বৈঠ পানি লাগ। আনন্দ হরি, আমি সকাল বাবুর কামে যে করি,
ভালো করে ছিটা না।
ওই আমার রামটি মা, ওই আমার রামটি আনন্দ হরি, আমি সকাল বাবুর কামে যে করি, সকাল বাবুর কামে করি পাঁচ টাকা মাইনে দেয়, সকাল বাবুর কামে করি টাকা মাইনে দেয়। তারপরে বুঝো সরে বসবো দিদিরা ভিস্তি জলা যায়, সরে বসবো দাদারা ভিস্তি জলা যায়, রাস্তার তারপরে বটু পানি লাগবা গায়ে, রাস্তার তারপরে বটু পানি লাগবা গায়ে, রাস্তার তারপরে বটু।
এই এইদিকে এইদিকে ওইদিকে
তোর কাপড় ভিজে পুরো আনারস হয়ে।
এই ভিজবে শোনি, এত বড় বাজারে দুজনকে ফুটতে করতে বড় দেখে ঝোড়া নিয়ে আয়, ঝোড়া নিয়ে আয়।
আচ্ছা কি বললি? ও গাড়ি আসতে হবে, যাচ্ছি।
করে ক্যালি দেখাচ্ছে, ক্যালি ক্যালি। হ্যাঁ এই ক্যালি দেখাই মলির কাছে, আমার কাছে নয়।
শুধু শিখে না আমার কাছে। আচ্ছা
শোন, এত বড় বাজার সময় কম, দুজন ফুটতে হবে, তাই ঝাড় দিচ্ছি ময়লার ঝুড়ি নিয়ে অদূরে রক্তমাই ফেলে দিচ্ছি।
ছাড়বে
দাহারি দাহারি দাহারি
আর গাজাটি মারি।
ঝাঁটার বাড়ির মধ্যে চুল তুল রে। আর এই সব বাবুর বাজারে হরে বারে আরে এই সব বাবুর বাজারে মারবো রে।
এই তোর জ্ঞান আছে?
কেন কেন?
তোর জ্ঞান আছে? তুই তো আমার দাঁতের উপরে ফেলে তো আমার বারোটা বেজে দিচ্ছিস।
এই চাই নিয়ে আয়, চাই
ও চাই আসতে হবে, এক্ষুনি যাচ্ছি। এ চাই চাই জোর করে আমার কাছে চলে আসে।
ভেঙে নে,
এক দুই সাড়ে তিন। এই এটা কি হলো?
কাটান করে দিলাম।
কেন তুই ছাড়া কেউ করবে না।
কে ভেড়ে দেয় পারবো?
মে হুঁ ডন।
আয়
এক দুই সাড়ে তিন। এ উত্তমা হইদা হইদা চাই ললিপপ বার করতেছে।
করে ফেলি, করে চলে আসলে পরিষ্কার হয়ে গেছে।
সে ওপারে খালে করে ফেলেছি। এই একটা কথা বলবো, তোরা তো ভালোবাসি আর তুই ওরম করিস কেন?
কি বলবি মনে হয় না। আচ্ছা কি?
ওরা উত্তমা শুধু আমার মদ খোর গাঁজা করে দেবে, শুধু আমার এড়িয়ে চলতেছি।
আচ্ছা
পরে যখন আমার ভালোবাসা বুঝবি তখন তুই একদিন না একদিন আমার কাছে আসবি।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই।
ওরে ওই সাগর যতটা গভীর ততটাই আমি তোকে ভালোবাসি।
হ্যাঁ লাইট মেরে দেখবো নাকি?
ওই জন্য কি বলি জানিস? সাগরের মতো গভীর,
আচ্ছা
আকাশের মতো আসি,
আকাশের মতো,
আমার মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
দরকার নেই।
সাগরের মতো গভীর, আকাশের মতো আসি, আমার মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। সাগরের মতো গভীর,
এ বুকে প্রাণ ধরে রেখেছি তোমার, যেন কবু হারিয়ে না যায়।
কপালের টিপ হয়ে থাকবো তোমার, তুমি যদি বলো একবার।
এই বুকে প্রাণ করে রাখিব তোমার, যেন কবু হারিয়ে না যায়।
কপালের টিপ হয়ে থাকবো তোমার, তুমি যদি বলো একবার।
সাগরের মতোই গভীর, আকাশের মতো
আমার মন আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম গো, তোমারই আছি আমি, তোমারই ছিলাম গো, তোমারই আছি আমি, তোমারই ছিলাম গো, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
ও সর্বনাশ, এই দেখ তুই আমার ইমোশনের সময় বাড়ি মারলি।
সোহাগ ধরে না, গায়ের উপর উঠেছে। এই পরিষ্কার হয়ে গেছে বাবু কোথায়?
হ্যাঁ তোর বাবু আমার টাকা দেওয়ার ভয়তে মনে হয় কোথায় পাইলেছি।
হ্যাঁ কোথায় যাবে?
তোর বাবু আমি যখন দেখতে পাবো কান ধরে হিল।
ছুটিবে কোথায়? চল।
হয়ে ও বাবু আপনি তুই কখন এসেছি? ভালো আছি।
ওই দেখ লজ্জার গোড়া
রামানন্দ,
এই দেখ লজ্জায় তোমার প্যান্জা পুরো ঝুড়ি বাজা হয়ে গেছে।
তোমার কাম কাজ হলো?
এই দেখে না দেখে না দেখে না, এই দেখো বাবু কি আছে।
দাঁড়াও দেখি, এত কাদা হলো কেন?
এই বোঝা বোঝা বোঝা,
হয়েছে, হবে হবে, পরিষ্কার হয়ে গেছে।
কেন হবে? আরে কেন হবে বলো?
পয়সা দাও, পয়সা পয়সা।
আর রামানন্দ, আমাকে দেখে তোমার কি মনে হয় বলো তো?
তোমাদেরকে কেন ভদ্র মনে হয়?
ভদ্র তো?
হ্যাঁ আচ্ছা
তা আমি যদি ভদ্রলোক হই, তা গাঁজা মদ কি করে আনি বলো তো?
না আমি মদ খাবো মদ খাবো মদ খাবো।
ওই গাঁজা মদের বদলে আমার এই বহুমূল্য মুক্ত হার তোমার গলায় দেবো আমি।
এ তুই কোথায় আসতেছি? তোর থেকে আমি বড় খিলাড়ি রে। এই একটা কথা বলবো, এ তোমা বাবু এত অর্থ দিয়েছে, বেকার দিয়েছে, তুই তো আমার ভালোবাসিস না, তাই সারা জীবন তোর ভালোবেসে গেলাম, তুই শুধু আমার শূন্য দিলি।
কি? আচ্ছা একদম না। হ্যাঁ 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 হবে।
ওই জন্য কি বলে জানিস,
জীবন অঙ্কটা কি জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য নিয়ে ভরে গেলাম, শুধু শূন্য নিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটা কি জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য নিয়ে ভরে গেলাম, শুধু শূন্য নিয়ে ভরে গেলাম, শুধু শূন্য নিয়ে ভরে।
হারবে, আমি যে একটা মানুষ দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ না?
কি দেখবি?
দেখতে পাচ্ছ না আমাকে?
না কিছু দেখবি।
এত ভালো হয়েছে তোমাকে।
এই শোনো, মিনসে চলে গিয়েছে, আমার পয়সা করে আমিও চলে যাব।
বলো। আরে দাঁড়াও, টাকা পয়সা দেওয়ার আগে তোমার সঙ্গে একটা গোপন কথা আছে, তা থাকতে পারে না বুঝি?
কি? হ্যাঁ হ্যাঁ কিসের কথা বলো?
এই গ্রামটা কি নাম বলো তো?
উতরে না গো।
বুঝাই না তো? তুমি রাজামশাইকে চেনো?
সাইবনি, সাইবনি
কি নাম বলো তো? সাহেব তো ওই সাহেবনিকে একটু একটা কন্যা নাম বলো তো?
তা জানো না, কুলবতী কুলেশ্বরী বেহুলা সুন্দরী।
ওই যে ওই হারিয়ে ওই বেহুলাকে ভীষণ ভালোবাসি জানো তো। আমি দেখেছি সেই পাঠশালায়, আজও ভুলতে পারিনি, ভুলতে পারিনি।
হ্যাঁ ভালো কথা তো।
এক কাজ করো, তুমি ওকে এনে দাও, তুমি যা চাইবে তুমি তাই পাবে।
কি করো? পাগল হয়ে গেছো?
কেন?
পাগল হয়ে গেছো?
আরে কেন?
ও এই বেহুলাকে আনতে গেলে যা চাইবো তাই দেবে।
হ্যাঁ দেবো।
যদি বলি আকাশের চাঁদ।
হারিয়ে আকাশের চাঁদ আমার চেয়ে অনেক দূরে থাকে, তাকে মাটিতে নামিয়ে আনা যায় না।
হুম, আচ্ছা
হাইবে তুমি অনেক কিছু চাও, টাকা পয়সা ধন দৌলত যা চাইবে উজাড় করে দেবো তোমাকে আমি।
চাই না, কিছুই চাই না।
কেন
আকাশের চাঁদ যেমন ভাবে হস্ত ধারণ না করা যায় তেমন ভাবে বেহুলাকে নিয়ে আসতে হবে, চলে যাচ্ছে।
হাইবে? আমি এত করে বুঝিয়ে বললাম, তুমি একটা কথা শুনছো না।
না না, একদম নয়।
ওদের গাছ দেখতে পাচ্ছ?
কি করবে
এই লতা পাতা দিয়ে গাছের গায়ে বেড়ে
বাবা? আজ করো না হে ও হিরোশি না গো,
আচ্ছা আমি কি করলাম বলো?
আর এতই বাড়া
ও আমি বাড়াবাড়ি করলাম বুঝি।
বাড়ি, আর এতই বাড়া বাড়ি হে না গো, আর এতই বাড়া বাড়ি হে না গো, এতই দাড়ি জুড়ি গো চলে যাচ্ছে।
আরে মেয়ে কোথায়? বেহুলাকে এনে দিলে তোমাকে আমি পথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো। আরে মেয়ে
আর বেহুলাসে কুলোবালা,
আমি জানি গো জানি,
তাও আবার এই দিনের বেলা পারবই না।
আমি সেই জন্যই তোমাকে পাঠাচ্ছি, কারণ তুমি ছাড়া এই কাজ আর কেউ পারবে না গো, কেউ পারবে না।
আর বেহুলাসে কুলোবালা,
আমি জানি গো জানি।
তাও আবার দিনের বেলা চণ্ডী তলাই দেবে বলি না করে, চণ্ডী তলাই দেবে বলি না ওর পিতা নিলে পড় করো না হে রসিক না গো, এতই বাহারা বাড়ি গো তুমি হে করো না হে রসিক নাগর, এতই পাড়া বাড়ি গো।
আরে মেয়ে, আরে মেয়ে, আমি এত আশা করে নয়া বাজার তৈরি করলাম, আমার আশা পূর্ণ হবে না। তাহলে দিদি এই ভরা আসরে আমি তোমাকে আজকে বড় দিদি আসলে ভাবলাম, তুমি আমার বড় দিদি, আমি তোমার ছোট্ট ভাই। এই ছোট্ট ভাইয়ের একটা অনুরোধ তুমি অন্তত রাখো।
তবে গো বাজারের মাঝে আমাকে দিদি বলে রেখেছ, বেশ বেহুলাকে নিয়ে আসতে পারি।
হ্যাঁ দেখালাম।
আনতে গেলে তিনটে জিনিসের প্রয়োজন আছে, সেগুলো আমাকে দিয়ে দিলে বেহুলাকে নিয়ে আসবো।
আচ্ছা
এই নয় বাজারে
আমি কথা দিলাম, তুমি যা যা চাইবে আমি সব দেবো।
শোনো, শাড়ি না পুতুল।